হ্যালো এভরিওয়ান, আজকে আমি লইট্টা শুটকি ভুনা রান্না করছিলাম একদম সহজভাবে, আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই লইট্টা শুটকি ভুনাটা সাদা ভাত দিয়ে মেখে খেতে এত এত মজা, মানে আমি যখন রেকর্ড করতেছিলাম আমার আবার খেতে ইচ্ছা হচ্ছিল। আচ্ছা, আমি এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম, তোমরা চাইলে সয়াবিন তেলও দিতে পারো। এরপর বেশি করে পেঁয়াজ দিয়ে দিতে হবে। লইট্টা শুটকি রান্না করতে হলে একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে দিতে হয়। আচ্ছা, আমি এখন পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব একটু। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি একটু করে রসুন বাটা দিয়ে নিব আর একটু অল্প পরিমাণের পানি দিব। আমি আজকে একদম সহজভাবে তোমাদেরকে এই লইট্টা শুটকি ভুনা রেসিপিটা দেখাবো। অনেকে অনেক কিছু দেয়, বাটা মশলা, কিন্তু আমি এত কিছু আজকে ইউজ করব না। জাস্ট যেটা আমার হাতের কাছে আছে আমি ওইটা দিয়েই লইট্টা শুটকি ভুনাটা রান্না করব। এরপর আমি এখানে এক চামচ হলুদ, এক চামচ মরিচ, এরপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া অল্প অল্প করে দিয়ে জাস্ট এগুলাকে একটু কষাতে হবে। মশলাটা একটু কম দিতে হবে, আমি কিন্তু এখানে মশলা অল্প অল্প করে দিছিলাম। এরপর ভালো মতো কষাতে হবে। এরপর আমি এখানে একটু লবণও দিয়ে নিব। এরপর ভালো মতো মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে লইট্টা শুটকিগুলো ভালো মতো ধুয়ে রাখছিলাম গরম পানি দিয়ে, এখন এগুলাও দিয়ে নিব। এইখানে আমি আস্ত রসুনও দিচ্ছিলাম। আমার রসুন একটু তরকারিতে দিলে ভালো লাগে, রসুনের ফ্লেভারটা আমার অনেক পছন্দ, এই জন্য ভাতের সাথে রসুনটা মেখে খেতে আমার অনেক মজা লাগে। আর এটা তোমরা মাস্ট দেওয়ার চেষ্টা করবা, রসুনটা দিলে শুটকির ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায় আর খেতেও অনেক মজা লাগে। এরপর আমি এখানে একটু কিছু টমেটো অ্যাড করতেছিলাম। আমি টমেটোগুলো কিউব করে কেটে রাখছিলাম একটু দেখতে সুন্দর লাগার জন্য। এরপর সবগুলো একসাথে মিক্সড করে কিছুক্ষণ আরও কষাতে হবে এটা। কার কার লইট্টা শুটকি ভুনা পছন্দ আমাকে কমেন্ট করে জানাবা। আচ্ছা, আমি এখানে এখন আবার দেখবো যে এটা দেখতে কেমন হয়েছে। এখান থেকে মাশাআল্লাহ পানি বের হয়েছে, কিন্তু এটা আমি একদম মাখা মাখা করে রান্না করব। এখানে আমি কিছু কাঁচামরিচও দিয়ে নিচ্ছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এটা থেকে একদম আমি পানি বের করে ফেলবো, একদম মানে মাখা মাখা করে রান্না করব এটা আমি। এই জন্য আমি একটু আরও কিছুক্ষণের জন্য এটা চুলায় রাখবো। আমার বাসায় আজকে এই রান্নাটা সবাই এত এত পছন্দ করছিল, এটা তো আজকে লাঞ্চেই শেষ হয়ে গেছিল পুরাটা। এই তো এখানে আমি একদম পানিটা একদম কমাই ফেলছি, দেখতেছো। এরপর আমি কিছু ধনিয়া পাতা দিয়ে নিব। ধনিয়া পাতা দিলে রান্নার কালারটা অনেক সুন্দর লাগে। এরপর আমি ভাতের সাথে মেখে খাবো আর বলবো যে কেমন হয়েছে। অনেক অনেক মজা হয়েছে। তোমাদেরকে তো আমি ফার্স্টেই বলছিলাম যে এটা অনেক অনেক মজা হয়েছে। আর এটা যখন আমি ভাতের সাথে খাচ্ছিলাম এত এত মজা লাগছিল মাশাল্লাহ। তোমরাও সবাই ট্রাই করে দেখবা এই রেসিপিটা, ইনশাল্লাহ তোমাদেরও অনেক মজা লাগবে। আমার ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। Thanks for watching, bye.